নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে চলে এসেছি আজকে একটি আবার নতুন Eating show নিয়ে। আর তোমাদের দাদার কাণ্ড আর বন্ধুরা বলো না, দেখো কি অবস্থা, খিচুড়ি করে দিয়েছে আমার খাবারটা পুরো। চলো দেখে নাও। এই দেখো, আমি খেতে বসতে পারিনি, থালার মধ্যে সব একেবারে দিয়ে খিচুড়ি করে রেখেছি। এইটা ভালো লাগে কাউর? মাখা, এ কি সাজানো রে ভাই, এটা দেখে আমি পাগল।
এটা বরের মাখা।
এইভাবে কে সাজায় ভগবান? চলো বাহ,
তোমার মুখ, এই যে সিঁদুর, তোমার দুটো চোখ, তোমার জিভ বেরিয়ে রয়েছে।
কি অবস্থা দেখেছো? চলো খেতে বসি। তো বন্ধুরা দেখেছো কি অবস্থা আজকে? তো দাঁড়াও, এগুলো আগে সরিয়ে নি, এইটা আগে খেয়ে নি। ভালো হয়েছে মাখাটা। চোখ, নাক, কান, জিহ্বা সব বানিয়ে দিয়েছে। আমি বলছি এটা কি? বলছে তোমার মুখ, নাক সব পাঠিয়েছে। জলটা একটু খেয়ে নিলাম, দাঁড়াও বাবা।
ও, বরের মাখা দিয়ে শুরু করলে খাবার।
কি করবো, তুমি তো সব জগা খিচুড়ি করেছো। ভালো হয়েছে মাখাটা। আজকে আমাদের বন্ধুরা মঙ্গলবার নিরামিষ, তাই আমি করেছিলাম, তুলে দাও আজকে খাবার না আসে।
হ্যাঁ,
তাই আমি করেছিলাম তোমার মুগ ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, আলু সিদ্ধ মাখা, আর কালকে পুঁই শাকটা ছিল, সব নিরামিষ। পটল ভাজা খেতে কার কার ভালো লাগে? আমার তো দারুণ লাগে। কাঁচা লঙ্কাটা, পুঁই শাকটা কালকে কাটোয়াটা লাগছে নিরামিষ।
আমি একটু জিরিয়ে নিই, তোমার হয়ে গেলে আমাকে ডেকে দিও। হ্যাঁ, আর মোবাইলটা আমাকে দিয়ে দিও, আমার কাজে লাগবে।
হুম, আর এই যে গরম গরম বেগুন ভাজা, হুম, গরম গরম বেগুন ভাজা, আলু সিদ্ধ, পটল ভাজা, ডাল থাকলে আর কি চাই বন্ধুরা, সঙ্গে কাঁচা লঙ্কা। আর গরমটা যা পড়েছে, মাঝে মাঝে সন্ধ্যের দিকে একটু বৃষ্টি হয়, আবার হাওয়া দেয়, সেরকমভাবে যে মুষলধারা বৃষ্টি সেটা হচ্ছে না। বেগুন ভাজাটাকে মেখে নিই। আমার বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার বেগুন ভাজা খেতে ভালো লাগে বলো? সে তো নিরামিষ, আর বেশি কিছু আজকে আর করিনি, প্লেন আলুটাকে সিদ্ধ করেছি, করে কড়াইয়ে তেল, শুকনো লঙ্কা, নুন দিয়ে টেলে নিয়েছি, কারণ আজকে কোনো পেঁয়াজ দেওয়া যাবে না, সেই জন্য। এটাও ভালো লাগে, নিরামিষ আলু মাখাও বেশ ভালো লাগে। আর এখন মনে হয় কখন তাড়াতাড়ি রান্না করে রান্নাঘর থেকে বেরাবো দুপুরে। এই গরমে রান্নাটা সত্যি একটা হেডেক। সত্যি এই ছোলা ডালের বড়িগুলো না খুব সুন্দর খেতে।
পটল ভাজা, হ্যাঁ পটল ভাজা দিয়ে ভাত দারুণ লাগে। তারপরে পটলের দই পটল, তারপর তোমার হুম চিংড়ি মাছ দিয়ে দারুণ লাগে, পটল দিয়ে, পটলের দোলমা। নিরামিষ খাবারের মধ্যেও কিন্তু অনেক রকম আইটেম আছে, সেগুলো আবার আমিষকে হার মানিয়ে দেয়। আর বন্ধুরা, পনিরটা আমার এত ভালো লাগে, পনিরের যে কোনো রেসিপি আমার দারুণ লাগে। পনিরের তরকারি, পনিরের বিরিয়ানি, যাই দাও, আমার পনির জিনিসটাই খুব ভালো লাগে। আর আমরা মায়াপুরে যখন গেছিলাম, হোটেল, সেটার নাম আমি ভুলে যাচ্ছি হোটেলটার, পনিরের পিসগুলো এর মোটা মোটা, এরকম বড়, মানে পনিরের তরকারি দেয়, কি সুন্দর। আর একদম গোশালা পাশে, সেখান থেকে দুধ, ঘি, পনির, টেস্টই আলাদা মায়াপুরে। আর একটা বার্গার খেয়েছিলাম, ভেজ বার্গার, ওখানে অবশ্য সবই ভেজ। মন্দিরের পাশেই যে কাউন্টারটা, মানে মায়াপুরের যে মন্দিরটা রাধা গোবিন্দের পাশেই, যেখান থেকে মিষ্টি টিষ্টি ঠাকুরের জন্য ফল মিষ্টি টিষ্টি কেনা হয়, সেখানেই বার্গারটা মানে আমি এক খেয়ে শেষ করতে পারছি না, মানে এরকম মোটা, এই মোটা, মানে এরকম বড়, এই মোটা, ভেতরে এরকম বড় পনিরের লেয়ার, চিজ, তারপরে লেটুস পাতা, বাঁধাকপির আরও কিছু স্টাফিং, শসা, সস দিয়ে আমি আর বোন অর্ধেক অর্ধেক করে খেয়েছি বার্গারটা, এত গরম আর কি ফ্রেশ। আমরা তো সকাল সকাল উঠে সব স্নান টান করে নিই, সাড়ে তিনটে পৌনে চারটের সময়, তারও সাড়ে তিনটে সাড়ে তিনটের মধ্যে উঠে যাই। ওই আরতি এত ভালো লাগে বন্ধুরা, সকালের আরতিটা অটোমেটিক তোমার চোখ দিয়ে জল বেরিয়ে আসবে। মায়াপুরে সকালে উঠে তাড়াতাড়ি করে স্নান টান করে দৌড়াতে থাকি, কি সুন্দর লাগে। আসলে ভেতরে তো ক্যামেরা করা যায় না বন্ধুরা, যদি করা যেত তাহলে নিশ্চয়ই করতাম। ভেতরে তো ক্যামেরা নিয়ে যাওয়া যায় না, অ্যালাউ নেই, আগেই জমা নিয়ে নেয়। এত অপরূপ সকাল সকাল উঠেই হরে কৃষ্ণ হরে রাম, চারিদিকে এত সুন্দর অপূর্ব কীর্তন, তোমার চোখ দিয়ে আপনা আপ জল বেরিয়ে আসবে, হাত তুলে হরে কৃষ্ণ হরে রাম। সত্যি দারুণ দারুণ। তারপরে সন্ধ্যের আরতি, ওখানে গেলেই মনটা এমনিতেই ভালো হয়ে যায়, আর কোনো কিছু ব্যাপার থাকে না। তখন ঘর সংসার, কে খেলো না খেলো, কে কি করলো, মনে একটা আলাদাই তৃপ্তি আসে। আর প্রসাদ বসে যে দুপুরে খাওয়া, খাওয়াটা কত রকমের প্রসাদ, অমৃত সব, এমনিটাই মহাপ্রসাদ তো অমৃত হবেই। কত সুন্দর লাগে চারিদিকটা।
তোমাদের সাথে গল্প করতে করতে আজকে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো, আমারও খাওয়াটা শেষ হয়ে গেল। আর অবশ্যই Shonar Shongshar চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবে, আর Shonar Shongshar চ্যানেলে যে বেল নোটিফিকেশানটি আছে সেটি অবশ্যই অন করে দেবে, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমি যখনই আমার চ্যানেলে ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাক। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট সোনার সংসারে খুব দরকার, প্রয়োজন। তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিও সারা জীবন, সাথে থেকো। আমিও যতটা পারি তোমাদেরকে যতটা পারি আমার ভিডিওর মাধ্যম থেকে তোমাদেরকে আমাকে তুলে ধরি। আমি অত ভালো গুছিয়ে অত পরিপাটি করে কথা বলতে পারি না, আমি যেমন সেভাবেই তোমাদের সামনে চলে আসি। খুব সাদাসিধে মান মানে সাদাসিধেভাবে আমি আমার জীবন, আমাদের জীবন চলছে। তো যেরকম আমি বাড়িতে থাকি সেরকমই আসি। তো এটি তোমরা যে আমাকে ভালোবাসা দিচ্ছ, এটাই আমার কাছে একটা বড় পাওনা। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা আমার পক্ষ থেকে। সবাই কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আর গরমে বেশি করে জল খেও, নিজেদের শরীরের যত্ন নিও। যারা বয়স্ক আছে, যারা ছোট বাচ্চা আছে তাদেরকে খেয়াল রেখো, সঙ্গে সঙ্গে নিজেদেরও খেয়াল রেখো। সবাই ভালো থেকো, হাসি খুশিতে থেকো। টাটা আজকের মতন, আবার কালকে দেখা হবে।